এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পূর্বাভাস মতোই সাত তারিখ থেকে বৃষ্টিপাতের দেখা মিলতে শুরু করেছে, মেঘ জমা শুরু হয়েছে। বৃষ্টিপাত ইতিমধ্যে বেশ কিছু জায়গাতে শুরু হয়ে গেছে, অনেক জায়গাতে হালকা এবং কোনো কোনো অংশে মাঝারি বৃষ্টিপাত হয়ে থেমেছে, আবার কোথাও কোথাও হচ্ছে, আবার কোথাও কোথাও হবে। এইভাবে থাকবে, সঙ্গে থাকবে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্র বিদ্যুৎ। ভোর রাত থেকেই বৃষ্টিপাতের দেখা মিলতে শুরু করেছে দক্ষিণবঙ্গের জেলাতে, ফলে গরম অস্বস্তিকর অবস্থার মধ্যে কিছুটা স্বস্তির আমেজ ফিরছে আস্তে আস্তে। এইটা আগেই আপনাদের বলা হয়েছিল, আবারও কিন্তু বলা হচ্ছে যে তাপপ্রবাহ এখন আর থাকবে না, তাতে অনেকটা স্বস্তির খবর রয়েছে। দু তিন দিন এই পরিবেশ থাকতে পারে, তাই বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। যারা যারা বৃষ্টিপাত ইতিমধ্যে ভোর থেকে, সকাল থেকে, বেলা থেকে পেতে শুরু করে দিয়েছিলেন অবশ্যই কমেন্ট করবেন এবং এই মুহূর্তে আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে অবশ্যই কমেন্ট করবেন। এবং যদি আপনি বৃষ্টিপাত এখনও পর্যন্ত না পেয়ে থাকেন অবশ্যই আপনার জায়গাটা কমেন্টে উল্লেখ করবেন যে আমাদের এলাকায় এখনও বৃষ্টিপাত হয়নি এবং মেঘের অবস্থা এই রকম আছে, তাহলে আমরা কিছুটা কমেন্টেও দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি বাংলাদেশে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের সময় ঝোড়ো হাওয়ার উৎপত্তি হতে পারে, কালবৈশাখী শিলাবৃষ্টিপাত কোনো কোনো অংশে চলেও আসতে পারে। শিলাবৃষ্টি যদি নাও হয় অন্তত কাল ঝড় বৃষ্টি টাইপের হতে পারে। তাই আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু সতর্কতা দিয়েছে যে পশ্চিমের দিকের কিছু জেলাতে কালবৈশাখী ঝড় হতে পারে। কিছু কিছু জেলার নামও তারা উল্লেখ করেছিল, যেমন আগের আপডেটে যে বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এর পাশাপাশি মেদিনীপুর সাইডে এইগুলোতে কিন্তু হতে পারে। তো এইভাবে কিন্তু রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এই দিকেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তাই ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত হতে পারে। কোনো কোনো অংশে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাতও নেমে যেতে পারে। এদিকে উত্তরবঙ্গ জেলাগুলিতেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। মালদা, দিনাজপুর সংলগ্ন এলাকাতেও বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে। তাই বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এর পাশাপাশি খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগেও কিছু বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তবে আসাম, মেঘালয় কিছুটা কোনো কোনো অংশে একটু জোরালো বৃষ্টিপাত হতেও পারে, এই সম্ভাবনা থাকছে। জানাবেন আপনার এলাকায় এই মুহূর্তে কেমন অনুভব করছেন, কি পরিস্থিতি পাচ্ছেন। আমরা আপনাদের পূর্বাভাসটা দিচ্ছি, দেখুন কি বলছে আবহাওয়া দপ্তর। আমরা এখানে ফেরত আসছি, তারপর দিয়ে জানাবো কি হচ্ছে। খবর বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন, সেখানে নজর রাখুন, সেখানে নাউকাস্ট আমরা দিতে থাকবো, কোথায় কোথায় কি হচ্ছে আবহাওয়া দপ্তর জানাবে, সেগুলো আমরা ওখানে দিয়ে দেবো, দেখতে থাকবেন, ফলো করে রাখুন, উপকার পাবেন। এবং এই চ্যানেলটিকে নতুন হয়ে নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে সাত এপ্রিল থেকে এগারোই এপ্রিল পর্যন্ত যে সতর্কতা জারি হয়েছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে, তাতে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া কথা বলেছে আবহাওয়া দপ্তর।
আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সতর্কতা বলতে আট তারিখ পর্যন্ত রয়েছে, তার মধ্যে সাত এবং আটের মধ্যে একটা দিন রয়েছে কমলা সতর্কতা, যেখানে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং জোরে ঝড়, স্ট্রং সারফেস উইন্ড বা ঝড়ের সম্ভাবনা রয়েছে, যেগুলো পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগেও হতে পারে। আট তারিখের দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। নয় এবং দশের মধ্যে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু সেটা সতর্কতা আকার এখনও দেয়নি আবহাওয়া দপ্তর। এইটা রয়েছে আবহাওয়া দপ্তরের সংক্ষিপ্ত একটা সতর্কতা পেজ, যেটা আপনাদের দেখিয়ে দিলাম যে বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এবার একবার দেখে নেব যে কোথায় কোথায় সতর্কতা দিয়েছে কমলা সতর্কতা। দেখুন, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই যে কটি জেলা রয়েছে এগুলোতে জোরালো বৃষ্টিপাতের কথা বলেছে। তবে বৃষ্টিপাত জোরালো মুর্শিদাবাদেও হতে পারে, নদিয়াতেও হতে পারে, হুগলিতেও হতে পারে, বজ্রবিদ্যুৎ থাকতে পারে এমন সতর্কতা রয়েছে। উত্তর চব্বিশ পরগনাতেও হতে পারে। তো এইগুলোর সঙ্গে এদিক ওদিক অদল বদল হতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গের যে এই দিকগুলো থেকে পূর্ব দিকে যখন ধেয়ে যাবে তখন তারই মধ্যে কোথাও কোথাও একটু বেশি কম হয়ে যেতে পারে। তাই ঝড় যে কোনো জায়গাতেই হতে পারে, সেটা কলকাতা, হাওড়া, হুগলির দিকেও ঝড় হতে পারে। তো এইরকমভাবে রয়েছে, ঝাড়গ্রামের দিকেও ঝড় হতে পারে, উড়িষ্যার দিকে ঝড় হতে পারে। এর পাশাপাশি কিছুটা ঝোড়ো হাওয়ার প্রভাবে থাকতে পারে কিছুটা রাজশাহী এবং খুলনা বিভাগের বেশ কিছু অংশ। পরবর্তী ক্ষেত্রে যদি ঠিকঠাক যায় তাহলে ঢাকার দিকেও চলে যেতে পারে বা বরিশালের দিকেও যেতে পারে। এছাড়া উত্তরবঙ্গে দেখুন সাত তারিখের জন্য যে সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর, উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দমকা ঝোড়ো হাওয়া সমেত। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাতেও তাপমাত্রা একটু কমবে, জলীয় বাষ্প ঢুকছে, মেঘলা আকাশ হচ্ছে, ফলে রোদে বাধা পাবে, তার জন্যই তাপমাত্রা কমবে। কালবৈশাখী ঝড়ের গতিবেগ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত বয়ে যেতে পারে। এছাড়া দমকা হাওয়া বেশ কিছু অংশে তিরিশ থেকে চল্লিশ বা চল্লিশ থেকে পঞ্চাশও থাকতে পারে। এছাড়া বজ্রবিদ্যুৎ হতে পারে। যারা যারা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ, মেঘ দেখেছেন আমার এলাকায় অবশ্যই কমেন্ট করবেন, জায়গাটা উল্লেখ করে শেয়ার করে মানুষকে সতর্ক করবেন যে আজ কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যার দিকে তো বৃষ্টিপাত রয়েছে, এর পাশাপাশি কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, যেগুলো রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর সংলগ্ন এলাকাতে এবং উত্তর চব্বিশ পরগনা দিকে। এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের কিছু কিছু অংশেও বৃষ্টিপাত আসতে পারে। এগুলো বদল অদল বদল হবে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু হবে। তো সতর্কতা যেটা রয়েছে সেটা আপনাদের জানাচ্ছি। দেখুন ইতিমধ্যে এইভাবে কিন্তু রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে দেখুন বৃষ্টিপাত থাকতে পারে। তো সকালের দিকে আমরা মেঘ দেখেছিলাম, এইভাবে কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাবে। ঝোড়ো হাওয়াটা প্রথমে দেখে নিই, দমকা ঝোড়ো হাওয়া, ঝোড়ো হাওয়া। তো দেখুন ইতিমধ্যে এইভাবে কিন্তু থাকবে, যেটা বিহারও কিছুটা রয়েছে, ঝাড় এই এলাকাটা বেশি হতে পারে, মানে ঝাড়খণ্ড এবং তার সংলগ্ন এলাকা ধরে এই ঝড়ের হাওয়া সৃষ্টি হতে, যেগুলো পূর্ব দিকে সরে গিয়ে আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই দিকগুলোতে যেতে পারে। এছাড়াও এই দিকেও কিছুটা ঝোড়ো হবে, মেঘের সঙ্গে যেতে পারে, যেগুলো হয়তো পশ্চিম পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামের কাছ দিয়ে পূর্ব দিকে যেতে পারে, তখন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকেও যেতে পারে এবং বাংলাদেশেও প্রবেশ করতে পারে। এছাড়া বৃষ্টিপাত থাকবে, ঝোড়ো হাওয়া থাকবে আসাম, মেঘালয় এবং সংলগ্ন আমাদের যে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড রয়েছে, এই জায়গাতেও থাকতে পারে। মেঘ এই জায়গাতে উঠতে পারে ঢাকার আশেপাশে, সেগুলো ডান দিকে সরতে পারে। তো এইভাবে কিন্তু কিছু কিছু লোকাল মেঘ তৈরি হবে। দেখুন এইভাবে দমকা ঝোড়ো হাওয়া, ঝোড়ো হাওয়া এবং ঝড় বয়ে যেতে পারে, বেশ কিছু অংশে চলে আসতে পারে সাত তারিখ থেকে আট তারিখের মধ্যে। এইভাবে কিন্তু ব্যাপারটা থাকবে। তাই আট তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, এটা কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে। তো জলীয় ঘূর্ণাবর্ত যেটা ছিল তার ফলে জলীয় বাষ্প যে প্রচুর পরিমাণে প্রবেশ করেছে, সেগুলো এবারে জমায়েত হয়ে বৃষ্টিপাতের মেঘ তৈরি করছে এবং যেই যে এই যে এত গরম টরম ছিল তার সঙ্গে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হচ্ছে। এবারে রোদ টোদ হলে আরও হয়তো পরবর্তী ক্ষেত্রে হবে, তাই তখনই কিন্তু ঝড়ের সৃষ্টি হতে পারে। এবারে আবার একটু বজ্রবিদ্যুৎ দেখিয়ে দিই। বজ্রবিদ্যুৎ দেখুন ইতিমধ্যে আমরা যেগুলো দেখেছি এভাবে কিন্তু ছিল আর কি, আর এইভাবে কিছু কিছু অংশে হবে। তো এগুলো একটু এদিক এদিক ওদিক হতে পারে, সেটা এইদিকও একটু হতে পারে, যে বেশি কালার দেখতে পাচ্ছেন গোলাপি গোলাপি কালারগুলো, এগুলো সব বেশি করে বজ্রবিদ্যুৎ হতে পারে। তাই বজ্রগর্ভ মেঘ যে বেশি সৃষ্টি হতে পারে সেটা বোঝা যাচ্ছে উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হতে পারে। এগুলো কিন্তু দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে যে এখানে চাকুলিয়া, বেলদা এগুলো রয়েছে, খড়গপুর, কোলাঘাট রয়েছে, কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে। তার মানে এই জেলাগুলিতেও কিন্তু প্রভাবটা থাকবে। এর পাশাপাশি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এগুলোতেও কিন্তু এই দুই বর্ধমান এগুলোতে থাকবে, বীরভূম, মুর্শিদাবাদ সম এবং রাজশাহী এদিকগুলোতে সরে যেতে পারে। তো দেখুন এই পরিস্থিতি রয়েছে, এটা এদিক থেকে এদিকে যাবে। তো এইভাবে কিন্তু ধীরে ধীরে এই যে আরও দেখুন কতটা জোরালো হতে পারে। তাই ঝড় বৃষ্টি যে যে কোনো জায়গাতে হতে পারে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। বরিশাল, খুলনা রয়েছে, চট্টগ্রাম রয়েছে, ঢাকা রয়েছে, এর মধ্যে পড়ে যাচ্ছে এবং সিলেট, শিলচর, দক্ষিণ আসাম এই দিকগুলোতেও, ত্রিপুরাতেও তাই প্রভাব পড়তে পারে। কলকাতা আশেপাশে কিন্তু পড়তে পারে, প্রভাব থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, খড়দা, পানিহাটি, কোলাঘাট, খানাকুল, আরামবাগ, চন্দ্রকোনা, চন্দননগর, পানিহাটি, সোদপুর, এছাড়াও পান্ডুয়া, চাকদা এগুলোতেও যাবে এবং পূর্ব বর্ধমানের বিস্তীর্ণ অংশেও যেতে পারে। তাই কাটোয়া, নানুর, বীরভূমে থাকতে পারে, মঙ্গলকোট, ভাতার, মন্তেশ্বর, চাপড়া, মুড়াগাছা, তাই এদিক ওদিক করে কিন্তু হতে পারে। এইভাবে ব্যাপারটা কিন্তু রয়েছে, বুঝতেই পারছেন তো এইভাবে ব্যাপারগুলো রয়েছে দেখুন। তো এইভাবে তো বেশ কিছু অংশে কিন্তু হবে। এই যে আট তারিখ পর্যন্ত সকালের মধ্যে এইভাবে বজ্রগর্ভ মেঘ আসতে পারে, তাই সম্ভাবনা থাকছে বৃষ্টিপাত এই দুটো দিনের মধ্যে হতে পারে, যার জন্য একটা কমলা সতর্কতা দিয়েছে। ছবিগুলোর সঙ্গে বাস্তবে একটু অদল বদল পাবেন বৃষ্টির পরিমাণ এবং মেঘের উৎপত্তির মধ্যে, কিন্তু এই জায়গাগুলোতে সতর্কতা থাকছে। তাই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে সতর্কতা জারি হয়েছে। জলীয় বাষ্প যেহেতু ঢুকছে, ওই দেখুন এই যে ঢুকছে, যার ফলে এই জায়গাতে তাই কোনো নির্দিষ্ট করে জায়গা বলে দিচ্ছে না যে এই জায়গাতেই বেশি হবে কম হবে, কিন্তু সম্ভাবনা থাকছে আমাদের পুরুলিয়া থেকে বাঁকুড়া থেকে শুরু করে পশ্চিম পূর্ব বর্ধমান হয়ে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম সব দিকেই কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং বাংলাদেশের বিশেষ করে রাজশাহী এবং খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রামের দিকে সম্ভাবনা থাকছে ঝড়, অস্থায়ী ঝড় বৃষ্টি সহ বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ, কোথাও কোথাও জোরে ঝড়ের সৃষ্টিও হতে পারে। আমরা আরও আপডেট দেবো, নজর রাখবেন। এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এদিকেও থাকবে এবং আসাম, মেঘালয় থাকবে। উত্তরবঙ্গে যে জেলাগুলি রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে কিছু অংশে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত অবশ্যই থাকতে পারে। কোথাও কোথাও একটু হালকা মাঝারি দু এক জায়গাতে হতে পারে, কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে। অদল বদল হবে একটু। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি ছত্তিশগড়ের দিকেও বৃষ্টিপাত হতে পারে। তাই ছত্তিশগড়ের দিকে শিলা বৃষ্টিপাত সতর্কতা দিয়েছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত কিন্তু আসতে পারে, তো জোরে আর কি, জোরে বৃষ্টিপাত কিছু অংশে, তাই মাঝারি ভারী বৃষ্টিপাত হতেই পারে। এইভাবে কিন্তু রয়েছে। তাই দু এক জায়গাতে অরেঞ্জ অ্যালার্ট জারি করবে হতে পারে নতুন করে, এইভাবে কিন্তু রয়েছে। যে পরিবর্তন হলে সেটা পরে জানাবো। আশা করি উপকৃত হবেন। আর খবর বাংলার ফেসবুক পেজে নজর রাখুন, এই ভিডিওটিকে শেয়ার করে দিন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আরও গুরুত্বপূর্ণ আপডেট আমরা নিয়ে আসবো, সেগুলো জানতে পারবেন। আর নয় থেকে দশের মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, এটা পরে পরিবর্তন হবে, সেগুলো আমরা জানাবো আরও। ধন্যবাদ।